বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে উপাচার্য রূপে যোগদান করার পরই প্রবীর কুমার মণ্ডল সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই মতো শান্তিনিকেতনের মেলার মাঠ সংলগ্ন যে রাস্তা রয়েছে, তার দুই ধারে থাকা অস্থায়ী দোকানগুলিকে উঠে যাওয়ার জন্য নোটিশ দেওয়া হয়। সেই মতো বেশ কয়েকটি দোকান উঠে গেলেও কিছু দোকান দীর্ঘদিন পর্যন্ত সেই রাস্তার দুই ধারেই ছিল। তারপরেই এদিন সেই দোকানগুলিকে বিশ্বভারতী কর্তৃপক্ষের এবং তার সঙ্গে সঙ্গে নিরাপত্তারক্ষীদের উপস্থিতিতে সম্পূর্ণরূপে উচ্ছেদ করা হলো। স্বাভাবিকভাবেই এই ঘটনায় অত্যন্ত অসুবিধার মধ্যে পড়েছেন এই সমস্ত প্রান্তিক ব্যবসায়ীরা। তাদের দাবি, বিশ্বভারতী কর্তৃপক্ষ কেন তাদের কোনো কর্মসংস্থানের বা পুনর্বাসনের ব্যবস্থা না করেই এই সিদ্ধান্ত নিল? এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়াও দেখা মিলেছে তাদের মধ্যে। শান্তিনিকেতনের মেলার মাঠের পাশে যে রাস্তা বিবেকানন্দ সরণি নামে পরিচিত, সেই রাস্তার দুই ধারেই এই অস্থায়ী দোকানগুলি ছিল, যা অত্যন্ত সহজ মূল্যে বিশ্বভারতীর ছাত্রছাত্রীদের একাংশ সহ সাধারণ মানুষের কাছে খাবার যোগান দিত এবং এই ব্যবসায়ীরা এই দোকান থেকেই নিজেদের জীবিকাও নির্ধারণ করতেন। কি জানিয়েছেন এই বিষয়ে বিশ্বভারতী কর্তৃপক্ষ ও ওই ব্যবসায়ীরা, শুনব।
দোকান ভেঙে দিয়েছে, কি বলবো? উনি এসে উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন, দোকান ভেঙেছে, উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন। আমার অ্যাবনর্মাল ছেলে, আমি হার্টের অপারেশন করেছি, এর আগে চার পাঁচটা ভিসি দেখেছি, কিন্তু এরকম করেননি, এরকম উনি করেননি। বিদ্যুৎ চক্রবর্তী ছিল, গরিবের জন্য ভালো ছিল, ইনি হচ্ছে গরিবকে দেখেন নাই। টোটাল আমাদের যাবতীয় যা আছে, আমাদের এই রাস্তায় কোনো যানজট নেই, কিচ্ছু নেই। উনি শুধু ওনার বউয়ের কথার বলে তো উনি চলেন, উনি ওনার বউয়ের কথাতে চলেন। উনার সকালবেলায় যে 6টার সময় হাঁটতে আসে, দেখেছি উনাকে, উনার বউ ইশারা করে বলে, আর উনি সেই জিনিসটা করে। প্রবীর কুমার ঘোষ উনি এই জিনিসটা করেন। এতদিন আমাদের 30-35 বছর ব্যবসা হলো, আমরা কোনোদিন করিনি। এই ব্যবসা করে আমার ছেলেকে হার্টের অপারেশন থেকে সব কিছু করেছি। পার মান্থ আমার 5000 টাকা করে লাগে পার মান্থ। ওনার একটা বিবেক নেই? আজকে উনি যে 45 বছর ছিলেন, উনি যে বলছেন 45 বছর আগে আমি পড়াশোনা করেছি, উনি কি পড়াশোনা করেছেন? উনি এই পড়াশোনা করেছেন, গরিব লোককে তাড়াবো আমি, এই পড়াশোনা করেছেন উনি?
আমাদের তো নোটিশ দেওয়াই ছিল, জানেন, এদের তো সরে যেতে, নিজের থেকেই সরে যেতে বলা হয়েছিল। একবার নোটিশ দিয়ে একটা তারিখ দেওয়া হয়েছিল, তারপর আবার তারা বলেছিল যে তাদের অসুবিধা হচ্ছে পুজোর আগে আগে, তাই জন্য আমরা লক্ষ্মী পুজো অবধি আবার সে সময় এক্সটেন্ড করেছিলাম। এবং ভেঙে তো দেওয়া হচ্ছে না, তাদের তুলে দেওয়া হচ্ছে। এবং তারা সব দোকানের মালিক যারা, তারাই তাদের জিনিসপত্র নিয়ে যেতে পারছেন। অতএব মোটামুটি শান্তিপূর্ণভাবেই দেখতে পাচ্ছেন, এখানে কোনো সংঘাতের পরিবেশ নেই, আপনারা নিশ্চয়ই দেখাচ্ছেন সেটা। সেই আমাদের তো এটা নীতিই হয়েছিল একটা, সেটা কি এবার লাগু করা হলো। অন্য সমস্ত দোকান উঠে গেছে, দেখতে পাচ্ছেন, তারা স্বেচ্ছায় উঠে গেছে। শুধু এই দু একটা বোধহয় দোকান এখানে ছিল শেষ, সেগুলোকে আজকে তুলে দেওয়া হলো শান্তিপূর্ণভাবেই যতখানিভাবে সম্ভব তুলে দেওয়া হলো।